সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। আপনি যদি এখনও ফেসবুকের ভিতরে কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপটা যদি না পান, তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ আপনার জন্য। কি কি ভুল করার কারণে আপনার এখানে সেটআপ আসতেছে না, আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পাচ্ছেন না। ভাই, একটা স্বপ্ন নিয়ে আসছেন না ফেসবুক জগতে, 100% একটা স্বপ্ন নিয়ে আসছেন। এই স্বপ্নটাকে আপনি পূরণ করার জন্য আপনাকে অবশ্যই content monetization পাওয়া লাগবে ভাই। আপনার যদি ফলোয়ার যদি 3 লক্ষ হয়ে যায়, আপনার ফলোয়ার যদি 5 লক্ষ হয়ে যায়, আপনি যদি content monetization যদি না পান ভাই, আপনার যদি এখান থেকে যদি ইনকামে যদি না হয় ভাই, তাহলে এই ফলোয়ারগুলো দিয়ে কি করবেন? গোসল করবেন, খাড়া খাবেন? এই ফলোয়ারগুলোর কোনো দাম আছে ভাই? এক পয়সারও দাম নাই, যতক্ষণ পর্যন্ত না আপনি কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা আপনি না পান। আজকের ভিডিওতে আমি কমপ্লিটলি আপনাদেরকে জানিয়ে দিব যে আপনার পেজের ভিতরে আপনি জানা অজানা কি কি ভুল করতেছেন সেগুলোকে আপনি আগে সমাধা করা লাগবে, আগে সংশোধন করা লাগবে। আপনি যদি সেই ভুলগুলোকে নিয়ে যদি বসবাস করেন, সেই ভুলগুলোই যদি আপনার ফেস কিংবা আপনার প্রোফাইলের মধ্যে যদি দিয়ে দেন, তাহলে ভাই আপনি content monetization পাবেন না। এগুলোকে আপনি সরাইতে হবে। আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। এই কথাগুলো অনুযায়ী আপনাদের ফেস বা আইডিটাকে আপনারা চেক করবেন, অ্যানালাইসিস করবেন, এই ভুলগুলো আপনাদের ফেজের ভিতরে রয়েছে কিনা, যদি থাকে সেগুলোকে সরাইতে হবে ভাই, না হলে content monetization আপনি পাবেন না। আসেন নাম্বার ওয়ানে, অনেক ভাই বন্ধু রয়েছেন আবেগে পড়ে ফলোয়ার কিনছেন ভাই। যেই মানুষটা ফলোয়ার কিনছেন সেই মানুষটা content monetization পাবেন না। যদি আপনি ফলোয়ার যদি কিনে ফেলেন, তাহলে আমি আপনাকে অনুরোধ জানাবো যে ভাই পাশাপাশি আপনি নতুন একটা ফেজ খোলেন, আপনি নতুন একটা ফেজের মধ্যে কাজ শুরু করে দেন। যে মানুষটা ফলোয়ার কিনবে সেই মানুষটার স্বপ্ন আজীবন স্বপ্নই থেকে যাবে, তার স্বপ্ন বাস্তবায়ন হবে না। কারণ ফেসবুকের সবচাইতে বড় স্পাম হচ্ছে ফলোয়ার কিনা। অনেক ভাই বন্ধু রয়েছেন আবেগে পড়ে ফলোয়ারগুলো কিনে ফেলতেছেন। এখন অনেকেই বলবেন ভাই আমি ফলোয়ার কিনি নাই, 1000% গ্যারান্টি দিলাম saiful vai, 100% guarantee দিলাম saiful vai, আমি একটা ফলোয়ারও কিনি নাই, আমার অরিজিনাল ফলোয়ার, একেবারে আপনার অরিজিনাল ফলোয়ার, আপনি একটা ফলোয়ারও কিনেন নাই, কিন্তু আপনি যে একজনের সাথে শত্রুতা করছেন, একজনের সাথে ঝগড়া করছেন, কারোর সাথে মন মালিন্য করছেন, আপনি তো এখনও মনিটাইজেশন পান নাই, সেই মানুষটা জানে। সেই মানুষটা যদি একটা ওয়েবসাইট থেকে যদি 100 টাকার যদি 1000 ফলোয়ার যদি আপনার পেজে কিনে দেয় শত্রুতা করে, তাহলে কি মনিটাইজেশন আপনার চালু হবে? আপনি কিনেন নাই, আপনাকে অন্য কেউ কিনে দিছে, তাহলে কি আপনার মনিটাইজেশন চালু হবে ভাই? কোনোদিনও চালু হবে না। এই কারণে saiful vai এখন না, আরও অনেক আগে থেকে আপনি যখন আমার ইউটিউবের 2 বছর আগের ভিডিওগুলো দেখবেন, ঠিক সেগুলোর ভিতরে আমি স্পষ্ট বলে আসতেছি, প্রতিনিয়ত বলে আসতেছি, কারো সাথে শত্রুতা করা যাবে না, অনলাইনে কারো সাথে ঝগড়া করা যাবে না। আরে ভাই saiful vai হয়তো কতজনে গালাগালি করে, কতজনে কত রকমের ভিডিও বানাচ্ছে, কই কারোর সাথে তো আমি কোনোরকমভাবে সমস্যায় জড়াচ্ছি না, ঝগড়াঝাটির ভিতর আমি জড়াচ্ছি না। তাহলে অনেক ভাই বন্ধু রয়েছেন যারা একজন আরেকজনকে এভাবে খোঁচাচ্ছেন, একজন আরেকজনের সাথে ঝগড়া শুরু করে দিয়েছেন, কারণ সেই মানুষটা যদি শত্রুতা করে যদি আপনার ফেজে যদি 100 টাকা মাত্র খরচ করে আপনার ফিসে, তাহলেই তো আপনি মনিটাইজেশন পাবেন না ভাই। এই কারণে অনলাইন জগতে কোনো অবস্থাতে কারোর সাথে শত্রুতা করা যাবে না ভাই। এই অনলাইন জগৎটা খুবই ডেঞ্জারাস। মানুষ প্রতিনিয়ত যদি বসে থাকে আপনার সাথে শত্রুতা করার জন্য, আপনার ক্ষতি করার জন্য অনলাইনে, সেটা পারবে একজন মানুষ অনলাইনে ক্ষতি করার জন্য পারবে। যেমন আপনি মনিটাইজেশন পান নাই, যদি ফলোয়ার কিনে দেয় আপনাকে, আপনার এখানে অনেক বড় একটা ক্ষতি করে ফেললো। তো যারা এই ফলোয়ার কিনছেন বা দেখতেছেন যে আপনার হয়তোবা কোনো শত্রু আছে, তাহলে পাশাপাশি আমি আপনাকে অনুরোধ জানাবো যে পাশাপাশি আপনি আরেকটা ফেজ চালু করতে পারেন, আরেকটা ফেজ চালু করেন, আশা করতেছি মনিটাইজেশন খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। এই কারণে বারবার আমি বলি যে অনলাইনের ভিতরে কোনো অবস্থাতে কোনো শত্রুতা করা যাবে না। আর থার্ড পার্টি অ্যাপস থেকে কেউ যদি না কিনেন, কেউ যদি নতুন অবস্থায় থাকেন, থার্ড পার্টি কোনো অ্যাপস থেকে যদি কেউ যদি এই ফলোয়ার যদি কিনেন, তাহলে এটা 100% স্পাম, আপনি মনিটাইজেশন পাবেন না। ফলোয়ার বেচা কেনার যে ওয়েবসাইটগুলো রয়েছে, এগুলা থেকে আমার কাছে কতদিন যে আমাকে স্পন্সর করার জন্য ইমেল ফাটাইছে আমি বলে বুঝাইতে পারবো না। কারণ সাইফুল ভাইয়ের ভালোবাসার মানুষ অনেক রয়েছে, বিশ্বাসী মানুষ অনেক রয়েছে। আমি যদি একবার যদি সে ওয়েবসাইটগুলো যদি প্রমোট করি, একবার যদি আমি যদি দেখাই, হাজার হাজার ভাই বন্ধু রয়েছে, সেখান থেকে তারা ফলোয়ার কিনবে। দিন শেষে কি হবে? তাদের ক্ষতি হবে, মনিটাইজেশন চালু হবে না। তাহলে সাইফুল ভাই এতগুলো মানুষের সাথে কি বাটপারি করা সম্ভব? এতগুলো ভালোবাসার মানুষের সাথে ধোকাবাজি করা সম্ভব অল্প কিছু টাকার জন্য? হয়তোবা আমাকে 20,000 টাকা দিল, একটা ওয়েবসাইট আমি রিভিউ করলাম, ভিডিও বানাইলাম, হয়তোবা আমাকে তার চাইতে বেশি দিল, 50,000 টাকা দিল। তাহলে এই টাকাগুলো দিয়ে কয়দিন? কিন্তু হাজার হাজার ভাই বন্ধু যারা সাইফুল ভাইকে বিশ্বাস করতো, ভালোবাসতো, তাদের তো মনিটাইজেশন পাবে না, তাদের এখানে তো স্পাম হয়ে যাবে ভাই। এই কারণে, শুধুমাত্র এই কারণে ভালোবাসার ভাই বন্ধু যারা রয়েছেন এদের কথাই চিন্তা করে আমি কিন্তু ওই সমস্ত স্পন্সরগুলো নিই না। আমি রাশাদকে কয়েকবার দেখাইছি এভাবে আমাকে স্পন্সর করতেছে, আরে ভাই আপনি না করলে আরেকজনকে দিয়ে করাচ্ছি, আমি কিন্তু করার সমস্যা নেই, কিন্তু আমি কারোর সাথে প্রতারণা করতে পারবো না। যে ফলোয়ার কিনা ওয়েবসাইটগুলো রয়েছে এগুলো আমি রিভিউ করতে পারবো না। আমি প্রতিনিয়ত সবাইকে বলতেছি ফলোয়ার কিনা যাবে না, যদি ফলোয়ার কিনেন তাহলে স্পাম আসবে। এই ধরনের ভিডিও বানানোর কারণে আমার একটা পেজের ভিতরে একসাথে 6টা স্ট্রাইক আমাকে দিছে, 6টা স্ট্রাইক। শুধু ফলোয়ার কিনলে স্পাম মনিটাইজেশন পাচ্ছে না এই ভিডিও বানানোর কারণে। যাদের ওয়েবসাইট রয়েছে তারা আমার পিছে লেগে গেছে। ক্লিয়ার বলে দিলাম, একদম স্পষ্ট, কেউ ফলোয়ার কিনবেন না, আর কারোর সাথে শত্রুতা করবেন না, কেউ যাতে আপনার পেজে ফলোয়ার কিনে না দেয়, ক্লিয়ার একদম বলে দিলাম। এরপরে আসেন 2 নম্বরে। 2 নম্বরে হচ্ছে অনেক ভাই বন্ধু রয়েছেন স্পাম করতেছেন, জানা অজানা অনেক স্পাম করে ফেলতেছেন। এই স্পামগুলো একদমই করা যাবে না। কপি পেস্ট করে কমেন্ট করছেন কোথাও, আপনি নিজে একটু চিন্তা করে দেখেন তো, আপনি নিজে একটু চিন্তা করে দেখেন, আপনি যে ফেসবুক জগতে আসছেন, কাজ করতেছেন, ভিডিও বানাচ্ছেন, আপনি কি কপি পেস্ট করছেন কোথাও? মানে একটা কমেন্টকে আপনি কপি করে আরেক জায়গায় পেস্ট করে দিলেন, একই কমেন্টটা বারবার লিখছেন, স্পাম করছেন, এই জাতীয় কোনো কিছু করছেন? একটু চিন্তা করে দেখেন, এই জাতীয় কোনো কিছু যদি করে থাকেন আর করা যাবে না।
এরপরে কোলাবরেশন, অযথা কাউকে কোলাবরেশন পাঠাইছেন, এগুলো স্প্যামের ভিতরে পড়ে। যেমন কোনো একজন মানুষ আপনার কোলাবরেশনটা অ্যাকসেপ্ট করতেছে না, আপনি তারপরও বারবার তাকে কোলাবরেশন পাঠাচ্ছেন, এই স্প্যামগুলো একদমই করা যাবে না ভাই। স্প্যাম খুবই ডেঞ্জারাস। ফেসবুকের নতুনভাবে শুধু স্প্যামের উপরে আপডেট নিয়ে আসছে। যারা স্প্যাম করবে তারা মনিটাইজেশন তো পাবেই না, পাশাপাশি তাদের যে ফেজ রয়েছে ফেজের রিচটা 100% ডাউন করে দিবে, 100% যারা স্প্যাম করে। এই কারণে স্প্যামগুলো অবশ্যই অবশ্যই জেনে নেবেন। স্প্যাম নিয়ে একটা ভিডিও ছাড়ছি কয়েকদিন আগে, কি কি কাজ করলে আপনার স্প্যাম হবে সবগুলা ডিটেলসে ওই ভিডিওর মধ্যে স্পষ্ট সবাইকে জানিয়ে দিয়েছি। স্প্যাম কি, কি কি কাজ করার কারণে স্প্যাম হয়ে যায়, এই বিষয়গুলো সবাই জানতে পারবেন। এরপরে আসেন ভাই, এরপরে হচ্ছে 3 নাম্বার হচ্ছে এআই। এখন বর্তমানে এআইটা খুবই আপডেট চলতেছে, খুবই আপডেট। এআইয়ের ভিডিওগুলো ভাইরালও হচ্ছে, মানে এআইয়ের ভিডিওগুলো একেবারে এতটাই সিনেমেটিক ভিডিওগুলো মানে খুবই ডেঞ্জারাস হয়, মানুষের দেখতে অনেকটা ভালো লাগে। তারপর মানুষে এআইয়ের ভিডিওগুলো বানাচ্ছে, আবার দেখা যাচ্ছে যে আকর্ষণীয় কিছু ভিডিও রয়েছে এআই দিয়ে তৈরি করা, এগুলো দিয়ে অনেকে ডুইট ভিডিও বানাচ্ছেন। এআইয়ের ভিডিওগুলো আপনি ডুইট ভিডিও বানাচ্ছেন, আপনি অথচ মনিটাইজেশন পান নাই, আপনি এআইয়ের ভিডিও ইউজ করার অনুমোদন পান নাই, তারা ইনকাম পাবে না আপনার কাছ থেকে। তারপর আপনি কী করতেছেন, এআই এখানে আপনি এআইয়ের ভিডিওগুলো ইউজ করতেছেন। এআইয়ের ভিডিওগুলো একদমই ইউজ করা যাবে না। আর যদি আপনার যদি অরিজিনাল ভিডিও হয় সেখানেও কিন্তু এআই সেটিংটাকে চালু করা যাবে না। কথাটা বুঝে নেবেন ভাই, কারণ এআইয়ের অনেকগুলো ভিডিও ফেসবুকের ভিতরে ঘুরতেছে, শুধু ঘুরতেছে, অনেকে এ ব্যাপারে ভিডিও বানাচ্ছেন। এরপরে আসেন 4 নাম্বারে, এই ভুলগুলো আপনি করছেন কিনা, আমি আপনাদেরকে জানাচ্ছি এই ভুলগুলো আপনারা করতেছেন কিনা, করছেন কিনা। যদি করেন সাবধান হয়ে যান, যদি করেন ওই সমস্ত ভিডিওগুলো রিমুভ করে দেন। যে সমস্ত ভিডিওগুলোর ভিতরে এই ধরনের সমস্যাগুলো করছেন, এআই সেটিং অন করে দিচ্ছেন, বা আপনি এআই একটা ভিডিও নিয়ে ডুইট ভিডিও বানাই ফেলছেন, এআইয়ের একটা ভিডিও নিয়ে কথা বলে ফেলছেন, ওই ভিডিওগুলো রাখবেন না। এই ধরনের স্প্যামগুলো যদি রাখেন তাহলে মনিটাইজেশন আসবে না ভাই, ক্লিয়ার একদম জানিয়ে দিচ্ছি। এরপরে আসেন 4 নাম্বার হচ্ছে ফলস ইনফরমেশন। ফলস ইনফরমেশনটা কি, বেশিরভাগ যারা ডুইট ভিডিও বানাচ্ছে তারা ফলস ইনফরমেশনটা দিয়ে দিচ্ছে। ফলস ইনফরমেশন হচ্ছে যে মিথ্যা তথ্য, ভিডিওর ভিতরে মিথ্যা তথ্য দিয়ে দিচ্ছে। মিথ্যা তথ্য যারা দিয়ে দিচ্ছেন তাদের এখানে মনিটাইজেশন আসবে না। এখন ধরেন গত বছর এই দিনে ফেনীতে বন্যা হয়েছে, গত বছর এটা হয়ে গেছে, ফেনীতে বন্যা হয়েছে, আপনারা জানেন আমার নিজ এলাকা সম্পূর্ণ পানির নিচে তলাই গেছে। তো এখন ওই গত বছরের যে সমস্ত ভিডিওগুলো রয়েছে এগুলো একটাকে যদি আপনি যদি এখন যদি ছাড়েন, আপনি যদি এখন ছেড়ে যদি বলেন ভাই দেখেন আবার বন্যা শুরু হয়েছে, তাহলে এটা হবে আপনার ফলস ইনফরমেশন। এখন একটা জাল মারছে চীনে, চীনের একটা শহরের ভিতরে রাস্তার উপরে জাল মেরে অনেকগুলো মাছ ধরছে। আপনি একটা ডুইট ভিডিও বানাচ্ছেন, সেই ডুইট ভিডিওর ভিতরে ইনফরমেশন দিচ্ছেন কি যে দেখেন ভাই ঢাকা শহরে জাল মেরে রাস্তার উপরে মাছ ধরছে, তাহলে এটা কি আপনি ফলস ইনফরমেশন দেন নাই? এটা কি ভুল তথ্য দেন নাই? এটা কি একটা মিথ্যা তথ্য হয় নাই?
এইটা মাছটা ধরছে কোথায়? চীনে। আপনি এটা বলতেছেন কি, দেখেন ভাই ঢাকা শহরে জাল মেরে মাছ ধরতেছে। ফলস ইনফরমেশন, মিথ্যে ইনফরমেশন যে সমস্ত ভিডিওগুলোর ভিতরে দিচ্ছেন, এই সমস্ত ভিডিওগুলো রাখা যাবে না। এই জাতীয় অনেক আছে, আমি হয়তো বা এক দুইটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝাচ্ছি। এই জাতীয় অনেকগুলো ভিডিও আছে যেগুলো আপনি মিথ্যা তথ্য দিয়ে ডুইট ভিডিও বানাইছেন, মিথ্যা তথ্য দিয়ে ভিডিওটাকে আপনি ছাড়ছেন। এই ধরনের ফলস ইনফরমেশন যদি দেন তাহলে কিন্তু আপনার এখানে মনিটাইজেশন আসবে না। এগুলাকে অবশ্যই অবশ্যই আপনারা ক্লিয়ার করা লাগবে। যদি এই ধরনের ভিডিও ছাড়েন, সে ভিডিওগুলোকে রিমুভ করে দেন, ডিলিট করে দেন, ক্লিন করেন ফেসটাকে, তাহলে content monetization ইজিভাবে আসবে। আশা করি বুঝতে পারছেন। এরপরে আসেন 5 নম্বরে হচ্ছে ভাইরাল পেজ। আপনি কোনো সমস্যা করেন নাই, একদমই আপনি পিওরভাবে কাজ করতেছেন, কিন্তু তারপর আপনার এখানে মনিটাইজেশন আসতেছে না, কারণ এটা ফেসবুকের ইনকামের সমস্যা জাতীয় কারণে যে সমস্ত পেজগুলো ভাইরাল আছে, যাদের অধিক ফলোয়ার রয়েছে, যারা ভিডিও ছাড়ার সাথে সাথে মিলিয়ন হিট করে। এখন আপনি একটা ভিডিও ছাড়তেছেন, সেই ভিডিওটা মিলিয়ন হিট করতেছে, ব্যাক টু ব্যাক আপনার ভিডিওগুলো ভাইরাল হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু ওই সমস্ত পেজগুলোর মধ্যেও মনিটাইজেশন দিচ্ছে না। কেন দিচ্ছে না আমরা সবাই জানি, বেশার কম আমরা সবাই জানি যে বর্তমানে ফেসবুকের ভিতরে ইনকামটা কমাই দিছে, একেবারে কমাই দিছে। কেন কমাই দিছে এটা ফেসবুকে জানে। আর যদি কিছু বলতে যাই তাহলে অ্যাড নেই, এই কারণে যে অ্যাড দেওয়ার মাধ্যমে যে টাকাগুলো দিবে অ্যাডগুলো ফেসবুকের কাছে নেই, এই কারণে ইনকামটা কমাই দিছে, বুঝতে পারছেন? এখন যার ফেসটা খুবই ভাইরাল চলতেছে, যার ভিডিওগুলো মিলিয়ন মিলিয়ন পর্যন্ত ভিউ আসতেছে, সেই মানুষটাকে যদি মনিটাইজেশন যদি দিয়ে দেওয়া হয় তাহলে সেই মানুষটা কিন্তু অনেক টাকা ইনকাম করে ফেলবে। এমনিতেই যারা মনিটাইজেশন পাইছে তাদেরকে ফেসবুকে ইনকাম দিতে পারতেছে না, টাকা নেই বিদায়। এখন যদি ভাইরাল একটা ফেসকে যদি মনিটাইজেশন দিয়ে দেয় তাহলে সেই মানুষটা অনেকগুলো টাকা ইনকাম করে ফেলবে। এই কারণে আপনি দেখবেন শত শত ফেজ রয়েছে যেগুলো সম্পূর্ণ ভাইরাল, লক্ষ লক্ষ ফলোয়ার আছে, এক একটা ভিডিও মিলিয়ন মিলিয়ন হিট করতেছে, কিন্তু তাদেরকে মনিটাইজেশন দিচ্ছে না। তো তারা হতাশ হওয়ার কিছু নেই। আপনি যদি মনে করেন যে আপনার পেজের ভিতরে কোনো সমস্যা নেই, আপনি কোনো ধরনের কোনো সমস্যা করেন নাই, তাহলে আমি আপনাকে বলবো যে একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন। ফেসবুকের অবস্থা যদি একটু ভালো হয় তাহলে আপনাদেরকে সেট আপ অবশ্যই দিয়ে দিবে। এরপরে আসেন ভাই, এরপরে হচ্ছে 6 নাম্বার। 6 নাম্বারে হচ্ছে যে কিছু ভাই বন্ধু রয়েছেন এই ভুলটাও করতেছেন, বারবার ক্যাটাগরি চেঞ্জ করতেছেন। বারবার ক্যাটাগরি চেঞ্জ করা এটা স্পামের ভিতরে পড়ে। আপনি একটা ক্যাটাগরি চেঞ্জ করছেন, এখন বর্তমানে একটা ক্যাটাগরিতে আছেন, জাস্ট একটা ক্যাটাগরিতে আছেন, এই ক্যাটাগরিটা হঠাৎ করে আপনি কি করছেন, চেঞ্জ করে ফেলছেন। আজকে চেঞ্জ করার পর আপনি 2-3 দিন ওই ক্যাটাগরির ভিডিও বানালেন, 2-3 দিন ভিডিও বানানোর পরে দেখা যাচ্ছে যে 4-5 দিনও যায়নি, এরপর আপনি আবার ক্যাটাগরি চেঞ্জ করে ফেলছেন, আবার সেটাকে নিয়ে কিছু ভিডিও বানাইলেন ওই ক্যাটাগরি, এবার দেখা যাচ্ছে আপনি আবারও ক্যাটাগরিটা চেঞ্জ করে ফেলছেন। এগুলো সম্পূর্ণ স্পাম। আপনি এত ঘন ঘনভাবে ক্যাটাগরি চেঞ্জ করতে পারেন না। সবসময় কিন্তু বলে থাকি একটা কথা, আপনি এক ক্যাটাগরিতে কাজ করে যাওয়া লাগবে। বারবার যদি আপনি ক্যাটাগরি চেঞ্জ করেন, এই ক্ষেত্রে অনেকে বলবেন যে ভাই আমরা তো আজ পর্যন্ত কোনো সেটিং, ক্যাটাগরির যে সেটিংটা রয়েছে সেইখানে যেটা দিয়েছি ডিজিটাল ক্রিয়েটর বা এটা রয়েছে, বা যে যেটা দিয়েছে সেটাই রয়েছে, আমরা এটা কোনোদিন চেঞ্জ করে নাই। এই ক্ষেত্রে আপনার ভিডিওর যে ক্যাটাগরি থাকে এটা আপনাদের চেঞ্জ হয়ে যাচ্ছে। ভিডিওর ক্যাটাগরি কি? এখন আপনি একসময় দিচ্ছেন ডুইট ভিডিও, কথাটা বুঝছেন, কিছুদিন আপনি ডুইট ভিডিও দিচ্ছেন, আবার কিছুদিন আপনি কি করতেছেন ব্লগ ভিডিও দিচ্ছেন, আবার আপনি ফানি ভিডিও দিচ্ছেন, আবার আপনি এখানে টিপসের ভিডিও দিচ্ছেন। একসাথে আপনি কয়টা ক্যাটাগরি চেঞ্জ করতেছেন, কয় রকমের ক্যাটাগরির ভিডিও আপলোড করতেছেন, এটা সম্পূর্ণ স্প্যামের ভিতরে পড়তেছে। এত রকমের স্প্যাম করা যাবে না, এত রকমের ক্যাটাগরির ভিডিও আপলোড করা যাবে না। ফেসবুকের অনুমোদিত হচ্ছে মাত্র 3টা ক্যাটাগরি। আপনি একটা পেজের ভিতরে 3টা পর্যন্ত ক্যাটাগরি আপনি সেখানে সিলেক্ট করে রাখতে পারবেন, এই 3টে ক্যাটাগরির ভিডিও আপনি আপলোড করতে পারবেন, এটা বলতেছি। তবে আমি এখানে একটা কথা বলবো, সেটা হচ্ছে যে এক ক্যাটাগরির ভিডিও যদি আপলোড করা যায় তাহলে এই ভিডিওটা খুব ভাইরাল হয়, ভিডিওগুলো খুব রিচে যায়, যদি আপনি এক ক্যাটাগরিতে কাজ করতে পারেন। আর ফেসবুকের অনুমোদন রয়েছে 3 ক্যাটাগরি পর্যন্ত আপনি কাজ করতে পারবেন। যেমন যেখানে আমরা ক্যাটাগরিগুলো সিলেক্ট করি সেখানে 3টা পর্যন্ত ক্যাটাগরি আপনি সিলেক্ট করতে পারবেন যে কোন কোন ক্যাটাগরি নিয়ে আপনি কাজ করবেন। যদি একটা ক্যাটাগরিতে কাজ করা হয় তাহলে সেটা 100% ভালো হয়। এরপরে আসেন ভাই, গুরুত্বপূর্ণ একটা নিউজ এই ভিডিওর ভিতরে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমি ঢাকায় আসতেছি, মহান আল্লাহ তাআলা যদি আমাকে বাঁচিয়ে রাখে তাহলে ঢাকায় আসতেছি। ঢাকা জেলার ভাই বন্ধু যারা রয়েছেন তারা অবশ্যই দেখা করতে পারবেন, এবং কি ঢাকার আশেপাশে মোট কথা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কোনো ভাই বোন যদি ইচ্ছে করেন যে সাইফুল ভাইয়ের সাথে দেখা করবো আমরা ঢাকায়, তাহলে আসতে পারেন। আর সেই তারিখটা হচ্ছে 4/7/2025, জুলাই মাসের 4 তারিখ। জুলাই মাসের 4 তারিখ ঢাকা প্রায় শুক্রবার পরে, জুলাই মাসের 4 তারিখ শুক্রবার পরে। সেই শুক্রবার এই আয়োজনটা করতেছে ঢাকা টিম। ঢাকা টিমের ভিতরে অনেক ভাই বন্ধু রয়েছেন অলরেডি, যারা সাইফুলের ভিডিও দেখেন, সাইফুলের ফেসের সাথে যুক্ত রয়েছেন, তারা অবশ্যই দেখেন যে তারা আসছিল আমার কাছে দেখা করার জন্য। সেই সময় আমি তাদেরকে একটা টাইম দিয়ে দিই, সেটা আমরা ঈদের পরবর্তীতে, ঈদের পরে কিন্তু এই অনুষ্ঠানটা আমরা সেখানে করতে চলেছি। তো ঢাকা টিমে যারা রয়েছে তারা দেখা যাচ্ছে যে অনেক গুরুত্ব দিয়ে এই অনুষ্ঠানটার আয়োজন করতেছে। আর সেইখানে 5-6 জন ভাই আছেন যারা এটা সম্পূর্ণ দায়িত্বে রয়েছেন। আপনারা যদি কেউ যদি সেই অনুষ্ঠানে যদি উপস্থিত হতে চান তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন আফজাল ভাইয়ের সাথে। আফজাল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তার পেজের নাম হচ্ছে কনফিউশন আফজাল 840, কনফিউশন আফজাল 840, তার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এরপরে রয়েছে প্রিমোশন রহিম ভাই, প্রিমোশন রহিম ভাই রয়েছে, আপনারা যদি ইচ্ছে করেন রহিম ভাইয়ের সাথেও যোগাযোগ করতে পারেন। এরপরে রয়েছে আরফাত সরকার, আরফাত ভাইয়ের সাথেও আপনারা যদি ইচ্ছে করেন যোগাযোগ করতে পারেন। এরপরে রয়েছে সোহাগ ভাই, আপনারা ইচ্ছে করলে সোহাগ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এরপরে রয়েছে আক্তার ভাই, ইচ্ছে করলে আপনারা আক্তার ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এরপরে রয়েছে আমিন মিডিয়া, আমিন ভাই রয়েছে, আপনারা যদি ইচ্ছে করেন আমিন ভাইয়ের সাথেও যোগাযোগ করতে পারেন, যাতে এটা বড় একটা অনুষ্ঠান হবে, কন্টেন্ট ক্রিয়েটরদের একটা মিলন মেলা হবে। তো সেই ক্ষেত্রে সেখানে যারা সেখানে আসবেন তারা টি শার্ট পাবেন এবং কি ক্যাশ উপহার পাবেন। এই হিসাবে কিন্তু অনুষ্ঠানটা আয়োজন করা হচ্ছে। সেখানে খাবারের ব্যবস্থা করা হচ্ছে, কথাটা বুঝে নেবেন। টি শার্টের ব্যবস্থা করা হচ্ছে এবং ক্যাস্টের ব্যবস্থা করা হচ্ছে। এরপরে দেখা যাচ্ছে যে খাবার দাবারের ব্যবস্থা করা হচ্ছে। তো সেখানে কিছু টাকা খরচ হবে স্বাভাবিক। এত বড় একটা অনুষ্ঠান কেউ যদি করতে যায় সেখানে টাকা পয়সা খরচ হবে, এটা স্বাভাবিক। তো সেইখানে হয়তোবা তারা কিছু টাকা ধার্য করছে। তো আপনি এখন তাদের সাথে যোগাযোগ করবেন। এখানে যে 5-6 জনের নাম বললাম তাদের সাথে যোগাযোগ করবেন, কিভাবে সেই অনুষ্ঠানে উপস্থিত হতে পারেন তাদের সাথে যোগাযোগ করলে 100% আপনারা এই বিষয়গুলো জানতে পারবেন। এখন সেইখানে যাতে কিছু টাকা পয়সার লেনদেনের ব্যাপার রয়েছে, এই ঢাকা টিমের এই যে বললাম 5-6 জন লোক, ঢাকা টিমের এই 5 জন লোক ছাড়া অন্য কারোর সাথে যদি কোনো রকমভাবে যদি যোগাযোগ করেন আপনারা, তার দায়ভার কিন্তু ঢাকা টিম নেবে না। আমি এই ভিডিওতে ক্লিয়ার বলতেছি, ঢাকা টিমের এখানে যে নাম বললাম এই 5 জন লোক ছাড়া, এই 5 জনের সাথে যোগাযোগ করবেন। এই 5 জন ছাড়া যদি অন্য কারোর সাথে যদি যোগাযোগ করে আপনি যদি প্রতারিত হন, তাহলে এর দায়ভার কিন্তু ঢাকা টিম নেবে না। অন্য কারোর সাথে যোগাযোগ করবেন না, শুধুমাত্র ঢাকা টিমের যারা রয়েছে তাদের সাথে আপনি যোগাযোগ করবেন সেই ঢাকায় আপনি উপস্থিত থাকার জন্য। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই দেখা হবে। যারা ঢাকায় রয়েছেন, ঢাকার আশেপাশে রয়েছেন, ঢাকার অনুষ্ঠানে যারা আসবেন সবার সাথে ইনশাল্লাহ দেখা হয়ে যাবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।